আমাদের মধুপুর ট্যুরের সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল আপনারা দেখেছিলেন যে আমরা রিসর্টটায় পৌঁছেছি। আজকে আপনাদের রিসর্টের বাইরের দিকটা কিছুটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আজকে আমরা গিয়েছিলাম, মানে যাত্রা শুরুর প্রথম দিনেই আমরা গেছিলাম উশ্রী ফলস। ভিডিও দেখতে থাকুন, সেসব ভিডিও আসবে।
দেখে দেখে যা, দেখে যা, এটা দেখে, এখানটা দেখে
এখানটা দেখে।
খুলে দিয়েছি না। তিনশো আট টাচ করা দেখি, এখানে টাচ করা, এ কর, ঢোক। এবার ওটা কারেন্টের ওটা গোছ, এই যে এখানে থাকবে, এই এখানে রয়েছে, করে দে।
রুমের ভেতরে ঢুকে পড়েছি। এটা একটা রয়্যাল প্রিমিয়াম রুম। তো সবার আগে আমি আপনাদের ওয়াশরুমটা দেখাই, যেটা ঢুকেই বাঁহাতে পড়ে। এখানে স্নান করার জায়গাটা মানে বেডিং স্পেস আলাদা, আর এদিকে রয়েছে কমোড বেসিন। আচ্ছা, এবার রুমটা দেখাই। এটা চারজনের রুম, তবে পাঁচজন মতো ভালো থাকতে পারবে। ছজন হলে আমার মনে হয় একটু বেশি চাপাচাপি হয়ে যাবে। রুমটা খুব যে বড় ছিল সেটা বলবো না, মানে দাম অনুযায়ী আমি আশা করেছিলাম যে রুমটা আরও একটু বড় হবে, কারণ এই দামে কিন্তু আমি পশ্চিমবঙ্গে মন্দারমণিতে, মন্দারমণির মতো জায়গায় এর থেকেও বেশি বড় রুম আমি পেয়েছিলাম। তাহলে সেটা আমি আশা করতেই পারি। তবে রুমটার ডেকোরেশন খুব সত্যি খুব সুন্দর, গোটা রিসর্টটাই ডেকোরেটেড খুব ভালোভাবে আর খুব পরিষ্কার। আচ্ছা, এখানে তিনটি ঘড়ি রয়েছে, যেটির তিনটি শহরের, মানে New Delhi from from India, তারপর হচ্ছে New York from U S A R London from U K. এখানে জাহাজের মাস্তুলের মতো কিছু ডিজাইন করা রয়েছে কাঠের। আচ্ছা, আর গোটা রিসর্টটাই খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা বড় আয়না রয়েছে, তার নিচে না একটা ঢালু মতো জায়গা রয়েছে, যেটা আমার মনে হয় একটু অসুবিধা হওয়ার কথা, কিন্তু আমরা একটু দেখে ব্যবহার করছিলাম এই মেঝে থেকে এই নিচে। হ্যাঁ, আচ্ছা, এখানে রয়েছে আপনার ইলেকট্রিক কেটল, চা বানানোর জায়গা।
से एसी ऑन होगा।
হ্যাঁ হ্যাঁ,
इधर से एसी ऑन होगा इधर।
এটাই করতে হচ্ছিলাম।
অন অন হ্যাঁ
অন হয়ে গিয়ে।
ওকে।
আর স্যার আর
আর এইটা হচ্ছে ওই স্লিপিং থিং আর don't disturb, বা এটা হচ্ছে রুম ক্লিনিং করার জন্য।
হ্যাঁ, ওটা ইয়ে ক্লিক করুন, অফ হয়ে যাবে।
এটা এটা আবার ক্লিক করলে অফ হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, ওয়ান
আর বলছিলাম কি, কোনো সুবিধা লাগলে one hundred and two hundred phone করুন।
হুম হুম।
আর ইন্টারকমে রিসেপশনের নাম্বার আছে।
ওই যে ইন্টারকম রয়েছে।
আর two double one room service restaurant, second floor আমার রেস্টুরেন্ট আছে, আপনি সেকেন্ড ফ্লোরে যেতে পারেন খাওয়ার
restaurant
আপনাদের কি রেস্টুরেন্টের খাবারে এখানে মানে রুমে ডেলিভারি হয় কি?
জন্য। হ্যাঁ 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 কমপ্লিট হয়ে গিয়েছে।
তাহলে ওটাই।
আপনি ওখানে যেতে পারেন, নাহলে আপনি রুম সার্ভিসও নিতে পারেন।
ওকে ওকে,
আর বেস্ট থাকবে কি আপনি ওখানে যায় নিয়ে, হ্যাঁ ওটা বেস্ট থাকবে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনাদের ব্রেকফাস্ট টাইম কটা শুরু হচ্ছে?
আটটা থেকে দশটা।
আটটা থেকে দশটা। ওকে, এটা কি বুফে ব্রেকফাস্ট হয়?
আটটা থেকে বুফে বুফে ব্রেকফাস্ট থাকবে।
ওকে,
ও ওইটা থাকবে রেস্টুরেন্টে, ওটা রেস্টুরেন্টে যেতে হবে,
রেস্টুরেন্টেই যেতে হয় সেটা নিশ্চয়ই নিশ্চয়ই।
রেস্টুরেন্টে যেতে হয়।
আর সুইমিং পুল অ্যাক্সেস টাইম আর কখন?
আটটা থেকে ছটা।
আটটা থেকে ছটা,
হ্যাঁ ছটা, আটটাই হোক নটাই হোক, ওটা গেস্ট উপর ডিপেন্ড।
মানে বুঝতে পেরেছি, মানে সন্ধে ছটার পরে আর অ্যাক্সেস করতে তো।
কিন্তু কিন্তু অ্যাক্সেস করতে পারুন স্যার, কিন্তু যে আমার যে টাইমিং আছে ও আটটা থেকে ছটা আছে।
ওকে,
স্পেশাল কেস আমরা তো দিই না, আমরা
হুম।
আস বুঝি।
আটটা নটা তো দিই না।
ধরুন কেউ কোথাও বাইরে গেল, তো মোটামুটি কটা অবধি এন্ট্রি বা এরকম কি কোনো রেস্ট্রিকশনস বা?
আমার যে গেট আছে ও এগারোটা থেকে বন্ধ হয়ে যায়, কোনো এমার্জেন্সি থাকলো বারোটা আসুন।
আচ্ছা। হুম হুম হুম। দাদা খেতে আসো।
দাদা
লাঞ্চ করে আমরা খেতে বেরিয়ে গেছিলাম, যেহেতু আমরা ঘুরতে যাব উশ্রী ফলসে, তাই ভাবলাম বাইরেই খাওয়া দাওয়া করব।
আমরা এবার খেতে যাচ্ছি পাঞ্জাব ধাবা। বেশ ইন্টারেস্টিং। এই তো সৌমিক আসছে, কোথায় গেল? কিরে, খিদে পেয়ে গেছে?
প্রচন্ড আমার মাথা ধরে আছে। খাবার চাই, খাবার দিতে পারেন একটু খাবার?
দিতে পারেন একটু খাবার? কারোর কাছে কি খাবার আছে? এখানে খাবার আছে, আমরা তাই খেয়ে নেবো।
কোথায় এসছি আমরা? আমরা এসছিটা কোথায়? আমরা এসছিটা কোথায়?
আমরা এসেছি কোথায়?
আমার প্রচন্ড খিদে পেয়েছে।
কি নাম এটার? কি নাম এর? শেরে পাঞ্জাব ধাবা।
আরে ওই দিকটা
খাবার আসতে চলেছে, আমরা অর্ডার দিয়েছি আজকে চিকেন বিরিয়ানি।
লোক এসছে ওরা।
অলিভিয়া, শশী, এদিকে সৌমিক। আচ্ছা, জায়গাটা একবার দেখিয়ে দিই। বেশ সুন্দর ছিমছাম একটা জায়গা।
এই এটা ছবি তুলি, এটা ছবি তুলছি। এই
অতটা গরম লাগছে না। হ্যাঁ, এক মিনিট এক মিনিট এক মিনিট। আমাদের বিরিয়ানি আজকে এসে গেছে, তবে এটা কিন্তু কলকাতার বিরিয়ানি নয়। এখানে আলু থাকবে না, হ্যাঁ ডিমও থাকবে না, রায়তা আছে।
হুম, আলু আছে।
আলু আছে?
হুম, আলু
ও আলু আছে, আলু। আহ, জব তক রহেগা বিরিয়ানি মে আলু, তারপর এটা বলতে পারছি না।
আলু আছে।
আহ
Onto Panchmandir Road. Turn right onto Panchmandir Road.
Lunch করে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি উশ্রী ফলস দেখতে।
Continue on Panchmandir Road for eight hundred
কেন বেরিয়েছো?
আমরা তিনটের সময়
meters.
এটা চেঞ্জ হচ্ছে না কেন?
বেরোতাম, কিন্তু একটু দেরি হচ্ছে,
এটা বন্ধ করো।
এক ঘন্টা মতো লেট হলো। আমরা একটা অন্যদিকেও এসেছিলাম মধুপুর স্টেশনের কাছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজগুলো, এই যে ব্রিজটা, এটা
আমি তো নিচে ক্রস করলাম
হাত ধরে হাত ধরে যাওনি কেন তুমি?
অ্যাকচুয়ালি মধুপুর স্টেশনের রেলওয়ে ব্রিজ।
হুম,
হাত ধরে।
এখানে হয়তো আরো কাজ হচ্ছে।
নিজের
তো আমরা এবার যাচ্ছি উশ্রী ফলসের দিকে।
কি শ্রীফল?
কতক্ষণ দেখাচ্ছে মিকা টাইমিং?
টাইমিং দেখাচ্ছে এক ঘন্টা একুশ মিনিট।
ঠিক আছে, ঠিক আছে, প্রবলেম নেই।
এক ঘন্টা এক ঘন্টা একুশ মিনিট, মানে ঠিক আছে, কোনো
ঠিক প্রপার টাইমে সব সব ভালো হবে,
সব ভালোই হবে।
চাপ নেই,
সব ভালো হচ্ছে, সব ভালো হচ্ছে, সব ভালো হবে।
হ্যাঁ,
সব ভালো হবে।
কি কি বলছে গেছো?
কি বলছে? কি বলছে শশী?
লেট হলেও সব ভালোই হবে, বাস।
গোটা মধুপুর যদি আপনি গাড়ি নিয়ে ঘুরে ফেলেন তবে কিছু বিষয় আপনার সত্যিই ভালো লাগবে। যেমন ধরুন, এক নম্বর, এখানে রাস্তার দুপাশে সবসময় শুধু গাছ আর গাছ পাবেন। শহর অঞ্চল সামান্যই, সেটুকু ছাড়ালে শুধু গাছ আর গাছ। আর রাস্তা কি বলবো, রাস্তা এখন অনেক ভালো। মানে বর্ষাকালে কিন্তু আমরা এরকম ভালো রাস্তা আশা করিনি। একটা দেখছেন, এটা হয়তো হাইওয়ে বলা যাবে না, কিন্তু এটা অনেকটা লং রাইডের জন্য ডেফিনেটলি একটা বড় রাস্তা। রাস্তা খুব চওড়া না হলেও রাস্তাটা খুব ভালোভাবে মেনটেন করা রয়েছে। ট্রাফিক লেন দিয়েই হোক কিংবা এর পিচটা ঠিকঠাক মতো আছে। উঁচু নিচু মালভূমি এলাকার রাস্তা তো, আঁকা বাঁকা, সত্যি এটা খুব ভালো এনজয় করছিলাম। বর্ষাকালে আমরা একটু ভয় পাচ্ছিলাম যে কীরকম রাস্তা হবে না হবে। হ্যাঁ, কিছু কিছু জায়গা একটু খারাপ ছিল, কিন্তু ততটাও খারাপ ছিল না। যাই হোক, চলে এলাম উশ্রী ফলসে দেড় ঘন্টায়। উশ্রী ফলসে যখন আমরা ঢুকছি, আপনারা নিশ্চয়ই একটা আওয়াজ পাচ্ছেন জলের। আর সামনে যখন গেলাম তখন আরও আওয়াজ হলো, মানে জল এখানে অঝোরে ঝরে পড়ছে, তাই তার একটা আওয়াজ তো ছিলই। কিন্তু আমি ভেবেছিলাম যে সেই আওয়াজটা রাখবো, রাখতে পারলাম না, আমাকে ভয়েস ওভার দিতেই হচ্ছে, কারণ এখানে একটা বিহারি বা ভোজপুরি গান চলছে, যেটার জন্য এই ভিডিওতে কপিরাইটের প্রবলেম আসলেও আসতে পারে, তাই সেটার রিস্ক নেওয়া সম্ভব হলো না। আমার মনে হলো যে সেটা যদি বাদ দিয়ে দিই তাহলে এই ভিডিওটা ইউটিউবে দিতে বা দেওয়ার পরে একটু সমস্যা কম হবে, তো সেই জন্যই আমরা সেই ভিডিওটা দিচ্ছি না। দেখতেই পাচ্ছেন উশ্রী নদীর জল আছড়ে পড়ছে ওপর থেকে নিচে, তারপরে শান্ত নদীর মতোই কিন্তু যাচ্ছে। এখানে দেখে হয়তো মনে হচ্ছে যে আমরা অনেকটা সামনে চলে গেছি, কিন্তু না, এখান থেকেও কিন্তু যথেষ্ট দূর রয়েছে। মানে যেখানে ধরুন এই ছেলেরা দাঁড়িয়ে আছে, এটা থেকেও কিন্তু দূর আছে অনেকটা, মানে একদম সামনে এসে পড়ছে না।
এটা ভিডিওর জন্য হয়তো মনে হচ্ছে, কিন্তু ওখানে যে দাঁড়ালেই সাংঘাতিক একটা পড়ে যাওয়ার ভয়, না, সেটা একদমই নেই। যথেষ্ট দূরে, আমরা যথেষ্ট দূরত্বের মধ্যে আছি, তাই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আমরা একেবারেই বেশি সামনে যাইনি এবং এই জল কোনোভাবেই আমাদের গায়ে আসছে না, আসার সম্ভাবনাও নেই। ভিডিওর জন্য ওরকম একটু মনে হচ্ছে, কিন্তু আমরা আসলে যথেষ্ট দূরে আছি। তো যাই হোক, আবার আপনাদের দেখাচ্ছি এই উশ্রী নদের সরি উশ্রী নদীর জল কীরকম সুন্দর। দেখুন, তিন চারটে ধারা হয়ে তিন চারটে জায়গা থেকে এরকমভাবে জল আছড়ে আছড়ে পড়ছে এই বড় বড় পাথরের ওপরে। তারপর এরকম আপনার ডান দিকে, মানে স্ক্রিনের ডান দিকে যেটা অংশটা দেখা যাচ্ছে সেদিকে চলে যাচ্ছে। এই জায়গাটা না এলে সত্যি মিস করতাম। যেটা একটা সমস্যা হয়েছিল যে আমরা একটু দেরি হয়ে গেছিলো আমাদের বেরোতে, তাই আমরা ভয় পাচ্ছিলাম যে আমরা যখন যাব তখন হয়তো অন্ধকার হয়ে যাবে। কিন্তু এই এলাকায় আসলে আমরা জানতে পারলাম যে এখানে সূর্যাস্ত একটু দেরি করেও হয়। আরও একটা তথ্য দিয়ে রাখি, যখন আমরা এখানে ছিলাম তখন আমরা একে অপরের বাড়িতে, মানে নিজেদের নিজেদের বাড়িতে আমরা ভিডিও কল করে দেখানোর চেষ্টা করছিলাম। তো সবার ফোন সেই সময় কানেক্ট হয়নি, কিন্তু যাদের ফোন কানেক্ট হয়েছিল সেখানে আমরা দেখলাম যে এখানে তখন ধরুন বাজে সাড়ে পাঁচটা মতো, আর তখন কিন্তু কলকাতা বা শহরতলি এলাকায় কিন্তু অন্ধকার হয়ে গেছে। যাই হোক, কিছু ছবি আমি তুলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আশা করছি ভালো লাগবে। আজকের এই স্বল্প ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানান। আজকের প্রথম দিন আমাদের একটু খাটাখাটনিও হয়ে গেছিলো, তাই এরপরে আমরা চলে গেছিলাম সুইমিং পুলে। সেই ভিডিওটা হয়তো এখানে দিতে পারছি না, তবে দ্বিতীয় দিন অবশ্যই থাকবে। কাল আবার আসছে দ্বিতীয় দিনের ভিডিও সকাল নটায়।